সাম্যের গান গাই আমার চক্ষে পুরুষ রমণী কোনও ভেদাভেদ নাই বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণ কর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেতনা অস্ত্রুবারি অর্ধেক তার আনিয়াছে নর অর্ধেক তার নারী নরকুণ্ড বলিয়া তোমা করে নারী হেও জ্ঞান তারে বল আদি পাপ নারী নহে সে যে নর শয়তান অথবা পাপ যে শয়তান যে নর নহে নারী নহে ক্লিপসে তাই নর নারীতে সমান মিশিয়া রহে এ বিশ্বে যত ফুটিয়াছে ফুল আছে যত ফল নারী দিল তাহের উপর গন্ধ গন্ধসূ মল। তাজমহলের পাথর দেখেছ দেখিয়াছ তার প্রাণ অন্তরে তার যে নারী বাহিরেতে শাহজাহান সাজাহান জ্ঞানের লক্ষ্মী গানের লক্ষ্মী শস্য লক্ষ্মী নারী সুষম লক্ষ্মী নারী ফিরেছে রূপে রূপে সঞ্চারী পুরুষ এনেছে দিবসের জ্বালা তপ্ত রৌদ্রদাহ কামিনী এনেছে জামিনী শান্তি সমীর বাড়িবাহ। দেবসে দিয়াছে সাহস নিশিত হয়েছে বধু পুরুষ এনেছে মরু তৃষালোয়ে নারী জোগাইয়েছে মধু বড় হল পুরুষ চালাল হাল নারী সে মাঠে শস্য রুপিয়া করিল সুশ্যামল নরবাহে হল নারীবাহে জল সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শীষেই স্বর্ণরৌপ্য ভার নারীর অঙ্গপরশ লভিয়া হয়েছে অলঙ্কার নারীর বিরহে নারীরে মেলনে নর পেল কবি প্রাণ যত কথা হইল কবিতা শব্দ হইল গান নর দিল ক্ষুধা নারী দিল সুধা সুধাই ক্ষুধাই মিলে জন্ম লভিছে মহা মহাশিশু তিলে তিলে জগতের যত বড় বড় জয় বড় বড় অভিযান ভগ্নি বধূতের ত্যাগে হয়েছে মহান কোন রনে কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে কত নারী দিল সিঁথির সিঁদুর লেখা নাই তার পাশে কত মাতা দিল হৃদয় উপরি কত বোন দিল সেবা বীর স্মৃতি স্তম্ভীরে গায়ে লিখিয়া রেখেছি কেবা কোন কালে একা হয়নি জয়ী পুরুষের তরবারি প্রেরণা দিয়েছে শক্তি দিয়েছে বিজয় লক্ষ্মী নারী রাজা করিতেছে রাজ্য শাসন রাজারে শাসিছে রানী রানীর দরদে ধুইয়া গেছে রাজ্যের গ্লানি পুরুষ হৃদয়হীন মানুষ করিতে নারী দিল তারে অর্ধেক হৃদয় ঋণ ধরাই যাদের যশ ধরে নাকো অমর মহামানব বরুষে বরষে যাদের স্মরণে করিমোরা উৎসব খেয়ালের বসে তাদের জন্ম দিয়েছে পিতা লবকুশ বনে আছে রাম পালন করেছে সীতা সে শিখালো শিশু পুরুষেরে স্নেহপ্রেম দয়া মায়া দীপ্ত নয়নে পড়িল কাজল বেদনার ঘন ছায়া অদ্ভুত রূপে পুরুষ পুরুষে করিল সে ঋণ শোধ বুকে নিয়ে তারে চুমিল যে তারে করিল সে অবরোধ তিনি নর অবতার পিতার আদেশে জননীরে যিনি কাটেন হানি কুঠার পার্শ্ব ফিরিয়া শুয়েছেন আজ অর্ধ নারী স্বর নারী চাপা ছিল এতদিন আজ চাপা পড়ে আছে ন সে যুগ হয়েছে বাসি যে যুগে পুরুষ দাস ছিল না কো নারীরা ছিল দাসী বেদনার যুগ মানুষের যুগ সাম্যের যুগ আজি কেহ রহিবে না বন্দি কাহারো উঠিছে ডঙ্কাবাজি বাজি নরু যদি রাখে নারীরে বন্দি তবে এর পর যুগে আপনারি রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে যুগের ধর্ম এই পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকে সোনমর্তের জীব অন্যের যত করিবে পীড়ন নিজে হবে তত ক্লিব অলঙ্কারের অলংকারের যক্ষপুরীতে নারী করিল তোমা বন্দিনী বল কোন সে অত্যাচারী আপনারে আজ প্রকাশেরও তব নাই সে ব্যাকুলতা আজ তুমি ভিরু আড়ালে থাকিয়া নই পথে কথা চোখে চোখে আজ চাহিতে পারো না হাতে রুলি পায়ে মল মাথার ঘোমটা ছিঁড়ে ফেলো নারী ভেঙে ফেলো ওই শিকল যে ঘোমটা তোমা করিয়াছে ভিরু উড়াও সে আবরণ দূর করে দাও দাসীর চিহ্ন ওই যত আবরণ ধরারে দুলালি মেয়ে ফেরোনা তো আর গিরিদ বীরে সাখী সনে গান গে কখন আসিল প্লুটো যমরাজ নিষীত পাখায় উড়ে ধরিয়া তোমায় পুড়িল তাহার বিবর পুরে সেই সে আদিম বন্ধন তব সেই সে আছি মরি মরণের পুরে নামিল ধরায় সেই দিন বিভাবরী ভেঙে জম্পুরি নাগিনীর মতো আয় মা পাতাল ফুড়ি অধারে তোমায় পতজ দেখাবে মা তোমারই ভগ্ন চুড়ি পুরুষ জমের ক্ষুধার কুকুর মুক্ত পদাঘাতে পড়িবে ও চরণ তরে দলিত জমের সাথে এতদিন শুধু বেলালে অমৃত আজ প্রয়োজন জবে যে হাতে পিয়ালে অমৃত সে হাতে কুট পিস দিতে হবে সেদিন সুদূর নয় যেদিন ধরনী পুরুষের সাথে গাহিবে নারীর জয়